আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে নিয়ে যাব জাফলংয়ে, sylhet এর জাফলংয়ে। অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জাফলং আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। আমার সঙ্গেই থাকুন, পুরো ভিডিওটা দেখবেন।
জাফলং বাংলাদেশের sylhet জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এলাকা, যা ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক বৈচিত্র্যের জন্য পরিচিত। বহু শতাব্দী ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা এক নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্তর পর এই অঞ্চলের রাজত্বের অবসান ঘটে। এরপর কয়েক বছর জাফলং পতিত অবস্থায় ছিল। তবে পাথর ব্যবসায়ীদের আগমনের ফলে ধীরে ধীরে এখানে জনবসতি গড়ে ওঠে এবং অর্থনৈতিক কার্যক্রম শুরু হয়। জাফলং বাংলাদেশের অন্যতম টুরিস্ট পয়েন্ট। এখানে প্রচুর দর্শনার্থী সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে ঘুরতে আসে। জাফলংয়ের ভূগোল ও প্রাকৃতিক বৈশিষ্ট্য একে বিশেষ করে তোলে। এটি পিয়াইন নদীর অববাহিকায় অবস্থিত এবং খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। ভারতের মেঘালয় থেকে ডাউকি নদী এই অঞ্চলে প্রবেশ করে, যা পাথর ও চীনা চীনামাটির জন্য বিখ্যাত। এই পাথর উত্তোলন কার্যক্রম স্থানীয় অর্থনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জাফলং তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পর্যটকদের আকর্ষণ করে। পিয়াইন নদীর স্বচ্ছ পানি, পাহাড়ি ঝর্ণা এবং খাসিয়া পল্লীগুলো পর্যটকদের কাছে বিশেষ আকর্ষণীয়। যান্ত্রিক কোলাহল ছেড়ে একটু প্রশান্তির জন্য অনেকেই আসেন জাফলংয়ে। ভ্রমণ পিয়াসীদের কাছে জাফলং এর আকর্ষণীয় যেন আলাদা। sylhet ভ্রমণে এসে জাফলং না গেলে ভ্রমণই যেন অপূর্ণ থেকে যায়। sylhet নগরী থেকে ছাপ্পান্ন কিলোমিটার এবং ঢাকা নগরী থেকে তিনশো এক কিলোমিটার উত্তর পূর্বে গোয়াইনঘাট উপজেলায় জাফলংয়ের অবস্থান। জাফলংয়ের শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় জাফলংয়ের এর রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। sylhet এর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বছর জুড়েই sylhet এ পর্যটনের ঢল নামে। sylhet এর প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে অন্যতম sylhet এর জাফলং। ওপারে খাসিয়া জৈন্তা পাহাড়, এপারে নদী। পাহাড়ের বুক চিরে বয়ে চলেছে ঝর্ণা, আর নদীর বুকে স্তরে স্তরে সাজানো নানা রঙের নুড়ি পাথর। দূর থেকে তাকালে মনে হবে আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। পাহাড়ের গায়ে নরম তুলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘরাশি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আর কোথায় পাবেন জাফলং ছাড়া। এখানেই শেষ নয়, সমতল চা বাগান, খাসিয়া পল্লী, পানের বরজ কি নেই জাফলংয়ে।
প্রতিদিনই প্রচুর পর্যটন দেখতে পাবেন আপনারা জাফলংয়ে ঘুরতে আসলে, এবং অপরূপ সৌন্দর্যে জাফলং ছড়িয়ে ছিটিয়ে আছে। নদীর পানিতে নারী পুরুষের এই ডুব খেলা দেখা যায় ভোর থেকে সন্ধ্যা অবধি। সীমান্তের ওপারে ডাউকি নদীর উপরে দুই পাহাড়ের মধ্যখানে ঝুলন্ত সেতু বাড়িয়ে তুলেছে জাফলংয়ের সৌন্দর্য। পাহাড়, পানি, পান, পাথর, ঝর্ণা সব মিলিয়ে জাফলং যেন এক রূপকথার রাজ্য। নাগরিক জঞ্জাল আর কোলাহল থেকে দুদণ্ড শান্তি খুঁজে নিতে তাই দেশের বিভিন্ন অঞ্চল থেকে, এমনকি দেশের বাইরে থেকেও দল বেঁধে জাফলংয়ে বেড়াতে আসেন পর্যটকরা। পাহাড় নদীতে সীমাবদ্ধ নয় জাফলংয়ের সৌন্দর্য। জাফলংয়ের সৌন্দর্য আলাদা মাত্রা যোগ করেছে সেখানকার আদিবাসীদের।